অন্তর্জটি বাংলা সংবাদে সবাইকে স্বাগত। প্রিয় দর্শক শ্রোতা পৃথিবীতে অলরেডি শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইরান ইজদাল চলছে পাল্টা পাল্টা হামলা। লেবানন যুদ্ধ পরিস্থিতি সেখানে হামলা চলছে ইজদাল আমেরিকা। এদিকে ভারত পাকিস্তান চলছে যুদ্ধের প্রস্তুতি। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনামের পরে জানাব বিস্তারিত। ইয়েমেনে হামলায় তেল আবিবের চরম বিপর্যয়। 25 মিটার গর্ত 30 লক্ষ ইজদাল আতঙ্কের শেল্টারে আরো জানি দিবান থামছেই না পাকিস্তানের সামরিক হামলার পরিকল্পনা করছে ভারত যুদ্ধের দাম ভারতের বিরুদ্ধে পাকিস্তানের। এবার ইরানের ধর্মেশ্বর মাসাদে ভয়াবহ বিস্ফোরণ আবার শক্তির বার্তা দিয়েছে ভারতের নৌবাহিনী ইদলে প্রধান বিমানবন্দর পড়ল ইয়ামেন থেকে সরাস টি ক্ষেপণাস্ত্র এদিকে বিপদের বন্দর পরিচয় দুঃসময় ইরানে পাশে রাশি রয়েছে রাশিয়া চিন এবং সর্বশীষ জানতে দিব। এবার দাবানলে আগুনের মাঝে মিছেলে আঘাতে কাপলো ইসরায়েল এতক্ষণ শুনছিলেন সংবাদ শরণম এখন বিস্তারিত তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিকে লাইক দিন এবং কমেন্টস করে জানিয় দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের মাঝে থাকুন এবং জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান ধন্যবাদ ইয়ামানের হামলায় তেল আবিবে চরম বিপর্যয় ইসরায়েল অবদ্ধ প্রতিরক্ষা ব্যবস্থা ধুলিসাত ২৫ মিটার গর্ত ৩০ লক্ষ ইসরায়েলের আতঙ্কে শেল্টারে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা বাহিনী একাধিক ব্যর্থ প্রতিরোধ চেষ্টা সত্ত্বেও ইয়ামানে সশস্ত্র বাহিনী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের কাছে অবস্থিত বেনগুনিয়ান বিমানবন্দরে বিরুচিত হামলা চলেছে প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের সার স্তরে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করেছে আজা এই ক্ষেপণাস্ত্রটি দেশের প্রধান বিমানবন্দরে কেন্দ্রে আঘাত হানে ইসরায়েলি দৈনিকীয়ত আরোহত জরুরি সেবা সূত্রে জানিয়েছে এই হামলায় অন্তত সাতজন আহত হয়েছেন এদিকে এই হামলায় সশস্ত্র বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়া এক বিবৃতিতে বলেছেন আমরা ইজদলের বেনগুনিয়ন গুনিয়ন বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত করেছি ইজদলে বিমান বাহিনী ক্ষেপণাস্ত্র আটকাতে ব্যর্থ হয়েছেন হামলার পর ইজালি গণমাধ্যম প্রকাশিত ফুটেজে দেখা গেছে বিনগুণ হামলার পর মাটিতে পঁচিশ মিটার গভীর গর্ত তৈরি হয়েছে ইসরায়েলি মাধ্যম বলা হয়েছে এমনি হামলার পর আতঙ্কে তিরিশ লাখেরও বেশি ইসরায়েলি বসতি স্থাপনকারী পালিয়ে মাটির আশ্রয় নিয়েছে এমনি ক্ষেপণাস্ত্র হামলার পর রবিবারের জন্য নির্ধারিত ইসরায়েলি মন্ত্রীসভার বৈঠক বাতিল করা হয়েছে এছাড়া আন্তর্জাতিক বিমান সংস্থাগুলো ইসরায়েলি ফ্লাইট বাতিল করেছে সূত্র ফাস্ট এম এ আর দাবানলে সাই ইসরায়েল আগুন থামছেই না ইসরায়েল এখন এক জ্বলন্ত ভূখণ্ড জেরুজালেমের আকাশে ঘন কালো ধোয়ার নিচে জ্বলছে হাজার হাজার একর বনভূমি বসতি ইতিহাসা। সর্বশেষ তথ্য বলছে একশোর বেশি দমকল ইউনিট আগুন নিয়ন্ত্রণে মাঠে নামলেও পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণের বাহিরে কিছু এলাকায় এমনটাই ভয়াবহ আগুন ছড়িয়ে পড়েছে যে হেলিকপ্টার থেকে পানি ফেলেও আগুন থামানো যাচ্ছে না জেরুজালেম পাহাড়ি অঞ্চলে এখন স্পষ্ট দেখা যাচ্ছে আগুনের লেলেহান শিখা বাতাসে ছড়িয়ে পড়েছে ধোয়া আর আতঙ্ক কিছু এলাকায় আগুন আংশিক ভাবে নিয়ন্ত্রণ এলে খুলে দেওয়া হয় বন্ধ সড়ক ফেরার অনুমতি দেওয়া হয় সরিয়ে দেওয়া হয় মানুষদের যারা ফিরে গেছেন তাদের অপেক্ষায় এক ভয়ঙ্কর বাস্তবতা জীবনের চিহ্ন এই ঘরবাড়ি প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু করেছে ইজদালে ফায়ার রেস্কিউ সার্ভিসের সর্বশেষ পর্যবেক্ষক বলা হয়েছে পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও আগুন যেকোনো সময় আবার ভয়াবহ রূপ নিতে পারে ইতিমধ্যেই আগুন দ্বিতীয়ভাবে আবার জ্বেলে উঠেছে জেরিজালের বিভাগের ক্রমান্ব স্পষ্ট ভাষায় বলেছেন ইরজালের ইতিহাসে এটাই সবচেয়ে বড় দাবানল সবচেয়ে বড় বিপদ হয়তো সামনে এই ভয়ালো তাবানলের সূত্র হয়েছিল গত বুধবার পাহাড়ের তীব্র গরম শুষ্ক বাতাস আর প্রতিকূল আবহাওয়ায় সব মিলে আগুন মুহূর্তেই ছড়িয়ে পড়ে পাঁচ হাজার একর জুড়ে এরই মধ্যে তিন হাজার দুইশো একর ছিল বনাঞ্চল সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে মোদি ইনের কানাডা পার্ক যেখানে প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে জড়িত বহু স্মৃতি পাকিস্তানে সামরিক হামলা পরিকল্পনা করছে ভারত যুদ্ধের দমামা ভারতের বিরুদ্ধে পারমাণিক অস্ত্র ব্যবহারের হুঁশিয়ারি পাকিস্তানের ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে পহেলা গ্রামের সন্ত্রাসী হামলা ছাব্বিশ জন পর্যটক নিহতের ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে এই হামলার নেপথ্যে পাকিস্তান দায়ী দাবি করে দেশটির বিরুদ্ধে এক গুচ্ছ করা পদক্ষেপ নিয়েছে ভারত অন্যদিকে পাকিস্তান ভারতের বিরুদ্ধে একাধিক পাল্টা পদক্ষেপ নিয়েছে সেই সঙ্গে টানা দশ দিন ধরে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর দেশের দুইটি বাহিনীর মধ্যে চলছে গোলাপ বিনিময় এমন এক ভয় ভয় ভারতকে একবার করা পাত্রা দিলেন রাশিয়া নিযুক্ত পাকিস্তান রাষ্ট্রদূত মোহাম্মদ খালিদ জামালি তিনি বলেছেন ভারত যদি পাকিস্তানে হামলা চালায় বা পাকিস্তানে পানি সরবরাহ বিঘ্ন ঘটায় তাহলে ইসলামাবাদ পারমাণবিক অস্ত্র সহ পুরো সামরিক অস্ত্রাগার ব্যবহার করতে পারে গতকাল রাশিয়া ব্রডকাস্টার আরটিকে দেওয়া সাক্ষাৎকারে খালিদ জামালি বলেছেন ইসলামাবাদের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য আছে যে ভারত পাকিস্তান ভূখণ্ডে সামরিক হামলা পরিকল্পনা করছে মাস্কুতে নিযুক্ত পাকিস্তানের শীর্ষ এই কূটনৈতিক দাবি করেছে যে ফাঁস হওয়ার কিছু নথিতে উল্লেখ করে আছে পাকিস্তানি কিছু নির্দিষ্ট অঞ্চলে হামলা সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাই আমাদের ধারণা এটি ঘটতে যাচ্ছে এবং এটি আসন্ন কাশ্মীরে হামলার কারণে ভারতে যে সিন্ধু নদের পানে বন্ধন চুক্তি করেছে একে যুদ্ধের সামিল হিসেবে উল্লেখ করেছেন পাকিস্তানের এই কর্মকর্তা খালিদ জামালি সতর্ক করে বলেছেন নিম্ন অঞ্চলে পানি দখল প্রবাহ বন্ধ বা ভিন্ন প্রবাহিত করার চেষ্টা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের সামিল এবং এর জবাবপূর্ণ শক্তি দিয়ে দেওয়া হবে এবার ইরানের ধর্মীয় শহর মাসাদে ভয়াবহ বিস্ফোরণ ইরানের ধর্মী হিসেবে পরিচিত মাসাদে ভব বিস্ফোরণ অগ্নিকাণ্ডের খবর পাওয়া গেছে রোববার এই ঘটনার পর ইসলাম কিছু সংখ্যক সংবাদ মাধ্যম আগুনের ফুটেজ প্রকাশ করেছেন মেহর নিউজ এজেন্সির প্রতিবেদন বলা হয়েছে প্রাথমিক প্রতিবেদন অনুসারে একটি মোটরসাইকেল কারখানায় আগুন লেগেছে মাসাদ ফায়ার বিভাগের প্রধান ঘোষণা করেছেন চার হাজার বর্গ কিলোমিটার টায়ার এবং কার্গো বোর্ডের গোদামটি সম্পূর্ণরূপে আগুনে পুড়ে গেছে স্থানীয় মিডিয়া রিপোর্ট অনুসারে হতাহতের সংখ্যা স্পষ্ট নয় আপাত দৃষ্টিতে এই ঘটনার কারণ এখনো জানা যায়নি এর আগে গত ছাব্বিশে এপ্রিল দুপুরে ইরানের বন্দর অব্যাহতের সহিত রাজ্যে বন্দর ভয়াবহ বিস্ফোরণে বহু মানুষ নিহত হয়েছে এতে আহত হয় আরো কয়েকশো মানুষ এটি ছিল দেশটির সবচেয়ে বড় আধুনিক বন্দরের জন্য ভয়াবহ ধাক্কা তবে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা মুখপাত্র হোসেন জাফারি জানিয়েছিলেন এতে নাশকতার আলামত পাওয়া যায়নি কন্টেনার ভিতরে থাকা রাসায়নিক বস্তুর কারণে বিস্ফোরণের ঘটনা ঘটেছে সূত্র ইত্তেফাক এসকে আবার শক্তির বাত্রা দিয়ে ভারতের নৌবাহিনী আবার শক্তির বাত্রা দিয়েছে ভারতের নৌবাহিনী তারা এক্সরে একটি পোস্টে একটি যুদ্ধ জাহাজ একটি সাবমেরিন একটি হেলিকপ্টার ছবি পোস্ট করেছেন এগুলোকে নৌবাহিনী শক্তির ত্রিশুল বলে আখ্যায়িত করা হয়েছে এই খবর দিয়েছে অনলাইন এনডিটিভি এতে বলা হয় বাইশ এপ্রিল কাশ্মীরে পেলাগাম পেহলা ভয়াবহ হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে একটি বিরত্ব বিরাজ করছে এতে আগে বলা হয়েছিল আরব সাগরে করা মহরা চালিয়েছে ভারতের নৌবাহিনী তারা টার্গেট করে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু হামলা চালো দিয়েছে এর মধ্যে দিয়ে পাকিস্তানকে ভয় দেখানো হচ্ছে বলে মনে করেছেন অনেক বিশ্লেষক শনিবার এক্সরে পোস্ট করা ওই ছবিতে দেখা যাচ্ছে ডেস্টার আই এস এস কলকাতা ধ্রুব অ্যাডভান্স লাইট হেডকোয়ার্টার এবং একটি স্কর্পিনে সিরিজের সাবমেরিন নৌবাহিনী তার কেপশনে লিখেছে নৌবাহিনীর লিখেছে এই ছবি এখন ভাইরাল হয়েছে সূত্র ইন্ডিয়া টুডেলে প্রধান বিমানবন্দরে পড়লো ইয়ামেন থেকে সোরা ক্ষেপণাস্ত্র ইয়ামেন থেকে ক্ষেপণাস্ত্র প্রধান বিমানবন্দর বেন আঘাত করেছে ফলে রানায় কাঠে একটি বাই 80 ক্ষতিগ্রস্ত হয়েছে ঘটনার অন্তদতে 4 জন আহত হয়েছে রবিবার সকালে ইজলে বাহিনী জানাই তাদের পুত্রক ব্যবস্থা বেষ্টায় একবার কেপনসর আটকানোর চেষ্টা করা ব্যর্থ হয়েছে করতে ব্যর্থ হয়েছে এ নিয়ে তদন্ত চলছে আল জাদির প্রতিবেদন অনুসারে ইজলে ব্যস্ততম এই বিমানবন্দরে হামলার পর বিমান চলাচল স্থগিত করে দিয়েছে ইসরাইল এ সমস্ত প্রবেশ পথ এবং ঘটনাস্থলে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে ইসরায়েলের মিডিয়া খবর অনুযায়ী হামলার পর ইসরায়েল জুড়ে সাইরেন বেজে ওঠে এবং লক্ষ লক্ষ মানুষ আশ্রয় কেন্দ্রে চলে যায় অনলাইনে প্রচারিত আঘাতের স্থানে ভিডিওতে দেখা গেছে ক্ষেপণাস্ত্রটি বিমানবন্দরের ঘেরের ভেতরে একটি সংযোগকারী রাস্তায় আঘাত করেছে পাশের রাস্তায় কিছু ধ্বংস ছড়িয়ে পড়েছে এদিকে হুতিরা তাৎক্ষণিক এই হামলার বিষয়ে কোনো মন্তব্য করেন তবে গাজার বিরুদ্ধে যুদ্ধের কারণে ইসরায়েলি শহরগুলোতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং রন্ড হামলা চলেছে যাচ্ছে ইয়েমেনের সশস্ত্র আন্দোলনটি এদিকে ইয়েমেনের যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রদের সামরিক বাহিনী প্রতিদিন bombardment করলেও হামলা অব্যাহত রয়েছে আজ ধরে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো ইয়েমেনে আরো অনেক মার্কিন বিমান হামলার খবর দিয়েছে বিরোধী দলের একজন স্থানীয় ব্যক্তিত্ব ইয়ার গোলান বলেছেন লাখ লাখ ইসরায়েলি আবার আসহিকে নিয়ে গেছে গাজা বন্দী ইসরায়েলে মারা যাচ্ছে জীবন ব্যয় পরিবারগুলো চূর্ণ বিচূর্ণ করেছে এবং ক্ষতিগ্রস্ত সৈন্যরাজ যুদ্ধের আরে নিচে ভেঙে পড়েছে এটা নেতা নেওয়ার জন্য সরকার জন্য বড় ধরনের ব্যাপার আমাদের অবশ্যই অবহিত বাড়ি ফিরে যেতে দিতে হবে যুদ্ধের অবসান ঘটাতে হবে সূত্র ইত্তেফাক এসকে বিপদ বন্দর পরিষদ দুঃসময় ইরানের পাশে আছে রাশিয়া চীন সময়ের কঠিন বাকে দাঁড়িয়ে আছে ইরান যুক্তরাষ্ট্রের জন্য দেশটির পিছু লেগেছে ছায়ের মতো আল্টিমেটম নিছতে কার সামরিক হুমকি সব মিলে সাফ-সাফে এক কণ্ঠের সাথে ইরান তবে কথাই আছে বিপদে বন্ধন পরিচয় সেই কথাকেই সত্য করে ইরানে পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে দুই পারমাণবিক রাষ্ট্র রাশিয়া ও চীন জাতিসংঘের ক্ষমতা বদলানো ইরান বিরোধী অবস্থান তেমন কোন বাদল আসেনি বরং ইরানের চাপ প্রক আর সক্রিয় হয়ে উঠেছে ওয়াশিংটন ইরানের পারমাণবিক কর্মসূচিকে কেন করে একের পর এক হুমকি অপরাধার সামরিক ব্যবস্থা গ্রহণের কথা বলেছে মার্কিন প্রশাসন ঠিক এই সময় রাশিয়া এবং চীন জানিয়েছে তারা ইরানের পাশে আছে পরমাণু ইস্যুতে ইরানের অবস্থানকে সমর্থন জানিয়ে রাশিয়া বলেছে তারা সমস্যা সমাধানে কূটনৈতিক সর্বত্র সহযোগিতা করতে প্রস্তুত রয়েছেন মুখপাত্র দিমিত্র পেস্কপ এক বিবৃতিতে জানায় রাশিয়া নিমিত ইরানের সঙ্গে যোগাযোগ রাখছে এবং আলোচনা মাধ্যমে উত্তেজনা নিরসনের চেষ্টা চালাচ্ছে এদিকে চীন একই ভাবে বলেছে পরমাণু ইস্যুতে আলোচনা যুক্তরাষ্ট্রকে রাজনৈতিক আন্তরিকতা পারস্পরিক সম্মান দেখাতে হবে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেছেন এই সংকটের সূচনা হয়েছিল সেই দেশ থেকে যারা একতরফাভাবে চুক্তি থেকে বেরিয়ে গেছিল অর্থাৎ যুক্তরাষ্ট্র চীন চায় সব পক্ষ শান্তিপূর্ণ সমাধানের পথে এগিয়ে যাক এবং বলপ্রয়োগে পথ পরিহার করুক অন্যদিকে ইরান নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়িয়ে তুলেছে সেন্টার ফর স্টাডিজ এন্ড ইন্টারন্যাশনাল স্টাডিজ সালের এক প্রতিবেদন বলা হয় ইরানের কাছে রয়েছে হাজার হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দু তেইশ সালে এক মার্কিন সামরিক কর্মকর্তা কংগ্রেসকে জানান ইরানের কাছে তিনি হাজারের বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে তবে যুক্তরাষ্ট্র সবচেয়ে বড় উদ্বেগ ইরানের পরমাণু কর্মসূচি সূত্র ইন্ডিয়া টুডে দাবানলের আগুনের মাঝে মিসাইলের আঘাতে কাঁপলো ইসরায়েল ইতিমধ্যে দাবানলে ভয়ভত বিপর্যয় ইজেল এবার সরাসরি ক্ষেপণাস্ত্রের হামলার শিকার হলো

গাদি বসতির কাছে মিসাইলের টুকরো পড়ে থাকতে দেখা যায় ইয়ামানি প্রতিরোধ গোষ্ঠীর মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডে এই হামলা পরিচালিত হয়েছে তিনি বলেন আল্লাহ সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে এটি গাজা নিপীড়ন ফিলিস্তিন জনগণের প্রতি আমাদের অটুট সমর্থনের প্রতীকে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি জানায় এই হামলার পর জন্য বেনগুনিয়ান আন্তর্জাতিক বিমানের বেশ কয়েকটি ফ্লাইট স্থগিত করে দেওয়া হয়েছে এ Yemen আলমাসিয়া টিভিতে হামলার ভিডিও ইতিমধ্যে প্রচারিত হয়েছে ইজরায়েল সেনাবাহিনী দাবি করেছে তারা Yemen থেকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের ঘটনা শনাক্ত করেছে তবে সেটি প্রযুক্তি করতে ব্যর্থ হয়েছে বিশ্ব সূত্র বলেছে যদি Yemenি বাহিনীর দাবি সত্য হয় তবে এটি ইজরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উপরে একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত চ্যালেঞ্জ কারণ রামাতো ডেভিড ঘাটি ঈদ পুরনো এবং কৌশলগত গুরুত্বপূর্ণ বিমান ঘাটিবান সিরিয়ার বিরুদ্ধে অভিযান পরিচালনার জন্য ব্যবহৃত হয় সেটি আজ ব্যর্থ হয়েছে সূত্র আরব নিউজের